আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি আনারুল ভাইকে উনি নিয়েছেন গ্রাম জেলা সদর থেকে উনি নিয়েছেন ইউএসএ সুতা একটা ইউএসএ সুতা এটা খুব ভালো মানে সুতা দিয়েছি সাথে উনি নিয়েছেন একটি থ্রি সুতা একটু থ্রি সুতা দিয়েছি একটা থ্রি ডি সুতা এটা খুব ভালো সুতা আর তার সাথে উনি নিয়েছেন শিরন বসি শিরন পাতা এক এক পাতা শিরন বসি দিয়েছি এটা হচ্ছে একশো টাকা দাম তার সাথে মাস্টার্ট বড়শি দিয়েছি এটা মাস্টার্ট বর্শি এটা খুব ভালো মানের এটা দুই সাইডে হুক করা যায় এই সামনে একটা হুক আছে আবার এর পিছনে এইখানে একটা হুক আছে দুই সাইডে হুক রয়েছে এটার দাম হচ্ছে দুইশো টাকা তার সাথে দিয়েছি এক পাতা স্টোপার এক পাতা স্টোপার এই যে এক পাতা স্টোপার দিয়েছি এটা হচ্ছে ষাট টাকা খুব সুন্দর এবং মজবুত স্টোপার তার সাথে দিয়েছি রিং ফাতা রিং ফাতা এগুলো হচ্ছে আমাদের দিয়েছি এগুলো খুব ভালো এটা দশটা নিয়েছে এগুলো হচ্ছে আমরা পনেরো টাকা পিস বিশ টাকা পিস এবং দশ টাকা পিস ছোটো বড়ো বিভিন্ন সাইজের হিসেবে আমরা এগুলো সেল করি কথা এবং কুরিয়ার চার্জ আলাদা দিতে হবে যে কোনো পণ্য নিতে হলে আপনাদেরকে আর এটা থ্রি ডি থ্রি ডি এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা দাম আর এটা হচ্ছে ইউএসএ স্ট্যান্ডার্ড এটার দাম হচ্ছে ছয়শো টাকা তো এই হচ্ছে আমাদের আজকে প্রোডাক্ট আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা আজকে বিস্তারিত আলাপ আলোচনা করব এবং তার সাথে আরেক ভাই নিচ্ছেন একটি রিল রিল উনি হাত শেপ করে মাছ মারবেন তাই উনি দুইটা রিল চেয়েছেন একটা দিয়েছে কুইডা এটা হচ্ছে তেরো খুব ভালো মেটাল এটার দাম হচ্ছে ষোলোশো টাকা আর তার সাথে উনি আরেকটা নিয়েছেন এটা হচ্ছে পিয়ার পিয়ার এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড একদমই ছোটো অনেক ছোট স্মুথ এবং একদম স্মল এটারও দাম হচ্ছে ষোলোশো টাকা এই দুটা দিয়েছি উনি হাত করে খেলবেন এটা দিয়ে আর এটা দিয়ে কাছের থ্রো করবেন এবং হাত চিপও খেলবেন উনি এরকম চেয়েছেন দুইটারই ড্রাগ পাওয়ার সামনের দিকে অনেক সুন্দর এবং মজবুত এই দুইটা দিয়েছি এই দুইটা যাচ্ছে হচ্ছে সিলেট জেলায় তো এই হচ্ছে প্রোডাক্ট আমরা আজকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব কই মনিকই কই তোমাকে ভিডিও করতে বললে তো আমরা প্রথমে দেখাই এটা এটা হচ্ছে মাস্টার্ড কাটা এটা খুব ভালো এর দাম দুশো টাকা এটা আমাদের বিভিন্ন সাইজের রয়েছে এটা বড়োটা দিয়েছি এটার দাম হচ্ছে আপনার এটার দাম হচ্ছে দুশো টাকা এটা তেরো নাম্বার যে তেরো নম্বরে এটা খুব ভালো এটা আমাদের কয়েকটা সাইজের রয়েছে তার সাথে স্টোপার স্টোপার আপনার সকলেই চিনেন এবং খুব ভালো এবং মজবুত এটা সুতার মধ্যে খুব সুন্দর খেলে উঁচু আপনার বিভিন্ন সাইজের করে নিয়ে মাছ মারতে পারবেন সুবিধার্থে বিশেষ করে এই রিং বশির জন্য এটা ইউজ করা হয় এই যেখানে রিং আছে এই ফাতাটা এটা ঢুকাই দিলে আপনারা সুন্দর খেলতে পারবেন তার সাথে শিরন বশি যেটা আপনার সকলেই চিনেন এটা অনেক ভালো হুক হয় এটা আমাদের বিভিন্ন সাইজ আছে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো বিভিন্ন সাইজে রয়েছে যেটা সাইজ বলবেন এটা একশো টাকা করে পাতা তার সাথে আছে এটা থ্রি সুতা এটা খুব ভালো এটা অনেক মজবুত এটা হচ্ছে ইউএসএ স্ট্যান্ডার্ড অনেক সুন্দর এটা হচ্ছে আপনার আটত্রিশ এম এটা হচ্ছে পনেরো কেজি লোড আর এটা হচ্ছে ইউএসএ স্ট্যান্ডার্ড এটা খুব ভালো স্পিড সুতা এটা থার্টি ফাইভ এম এম এবং থার্টি এম এম আছে পঁয়ত্রিশ এম এমটার দাম হচ্ছে ছয়শো টাকা আর এটা হচ্ছে বিশ কেজি লোড খুব ভালো এবং অনেক মজবুত একটা সুতা আর এখন চলে আসি আমরা মেশিনে এটা আরেক ভাই নিচ্ছেন এটা খুবই সুন্দর এবং অনেক স্মুথ একটা মেশিন এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এটা হাতুড়ি হ্যান্ডেল এটা তেরো বল বেয়ারিংয়ের আর অনেক সুন্দর এটা এটা হচ্ছে ড্রাক পাওয়ারটা হচ্ছে সামনের দিকে অনেক জোস সাউন্ডটাও খুব সুন্দর এটা এটা দাম হচ্ছে ষোলোশো টাকা এটা ডিটেলসটা যদি জানতে চান এখানে ডিটেলসটা আছে এখানে আপনারা পুশ করে পড়ে নেবেন এখানে খুব সুন্দরভাবে ডিটেলসটা দেওয়া আছে সব কিছুই আপনারা যা চান এখানে সুতার লাইন ক্যাপাসিটি ব্লা ব্লাবলা সব কিছুই রয়েছে আর তার সাথে এটা আরেকটা এটা পিয়ার এটা আমাদের পাঁচশো সিরিজ সব থেকে ছোটো এবং স্মুথ খুবই কিউট একটা মেশিন ছোট্ট মেশিন পাঁচ হাজার পাঁচশো সিরিজের এটার দাম হচ্ছে ষোলোশো টাকা তারপরে এটা আছে আমাদের এক হাজার সিরিজের ওটার দাম হচ্ছে আঠারোশো টাকা তারপরে আছে চার হাজার সিরিজের ওটার দাম হচ্ছে বাইশশো টাকা তারপরে আসে পাঁচ হাজার সিরিজের ওটার হচ্ছে আপনার আপনার ছাব্বিশশো টাকা আরেকটা আছে সাত হাজার সিরিজের ওটার দাম হচ্ছে আঠাইশশো টাকা এরকম আমাদের এই পিয়ার প্রায় চার পাঁচটা সিরিজের মেশিন আছে এটা হচ্ছে আপনার টুয়েলভ প্লাস ওয়ান বল বিয়ারিং এখানে টুয়েলভ প্লাস ওয়ান বল বিয়ারিং লেখা আছে খুব সুন্দর এবং অনেক ভালো একটা মেশিন যারা হাত সেপ করে মাছ মারতে চান তাদের জন্য এটা হচ্ছে সামনে ড্রাগ পাওয়ার খুবই সুন্দর সাউন্ড এটা ডিটেলসটা যদি জানতে চান এখান থেকে আপনারা পুশ করে দেখে নেবেন এখানে সব কিছু লেখা আছে এখানে পুশ করে ডিটেলসটা আপনারা দেখে নেবেন এই যে এখানটা সব কিছু লেখা আছে এই যে সব কিছু আছে এখানটা কী কী আছে না আছে সব কিছু ডিটেলস আছে এখানেও ডিটেলস লেখা আছে ওকে থ্যাংক ইউ সো মাচ সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফ্যারের ক্লাবের জন্য আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই মতো নক দিবেন সকাল এগারোটা থেকে রাত আটটা অথবা দশটা পর্যন্ত আজকে এখানে শেষ করলাম আর যদি কোনো বেশি প্রোডাক্ট থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা লিস্ট করে দিবেন কী কী লাগবে আমরা আপনাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সকালে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাতু